আমার বাপে এই জন্মে মানে আমার বিয়া দিত না, আমার আমি বুড়া হয়েছি তবু আমার বিয়া দিত না, বুড়া ইয়া তুরতুরা হয়ে গেছে, আরতাম পারতাম না, তখন আমার বিয়া দিব।
ওই তুই গাছে কিটা করছিস রে?
আমার বিয়া দেওয়া নাইলে গাছ থেকে আমার ফাল মারি ভোর মুখ।
তোরা বিয়া দিলামও বলা, তুই বউরে কিটা খাবাইবে? তোরা বিয়ার তামনে গাছ থেকে ফুড়িয়া মর, ফর গাছ থেকে ফর কোন ফুড়িয়া মর।
ই ফুয়া আগে বিয়া করার লাগি পাগল হয়ে গেছে। তোর বাবাও অতালো।
ই বুড়ারে মরার অঙ্ক দিয়ে কোনো লাভ নাই, তার চেয়ে বরং নিজে কাম করিয়া বিয়া করব। ই বুড়া গিয়া আমারে কোনোদিন বিয়া দেওয়া যাচ্ছে না।
ওই কই যা রে?
Interview দেওয়া যারাম, Interview দিয়া তিন মাসের মধ্যে বিয়া হর দেখি কিতা হর।
বিয়া করা তো সুজা নিবি, আয় তোরা বিয়া শিখাইতাম আজকে। তোরে কই যা রে, আজকে তোরা বিয়া করাইতাম, আয় বিয়া করে দে তুই।
Interview দেওয়া যারাম তো এইচ ডি এমর এইচ ডি এমর চাকরি করমু, তিন মাসের মধ্যে বিয়া হরমু। তা চ্যালেঞ্জ দরিয়া গেছে, চ্যালেঞ্জ দরিয়া গেছে। এমন ভাবে বিয়া হরমু বিশ ত্রিশটা গাড়ি লাইন লাগাইমু রাস্তা। পুরা বাপে আর টেকার কথা হইতাম না, তিন মাসের মধ্যে বিয়া করতাম। দেখি আমি ফার্স্ট দশটা এখন লগা দিয়া লাগাইমু। ইয়ে বিয়া করতাম করতাম ডেইলি হইতো যে মুখে মুখে বেদনাই গেছে পুরা। পাঁচ ছয় মাস থেকে করতাম বিয়া করতাম বিয়া করতাম, বুড়া হয়ে যাম পুরা পুরা মানুষের একটা মাইয়াও দিত না আমার কইয়া। আমি তো চ্যালেঞ্জ জড়িয়ে আইলাম বিয়া হল তিন মাসের ভিতরে, পড়াশোনাও বালা করে করাইছে না বাপে, কি ভালো চাকরি করতাম গিয়া, জীবনটা পুরা নষ্ট হয়ে গেছে। বিয়া করতে তো বাক্কা টাকা লাগবো। হায় কপাল, জীবনটা পুরা নষ্ট হয়ে গেছে, কিতা করতাম জীবনে। চাকরি তো করার ইয়ে নাই, টাকা কেমনে জমাইতাম, কেমনে জমাইতাম টাকা, পাইছি টাকা ইনকাম করার বুদ্ধি।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
দাদা কেউ আছেন কিছু দিয়ে যান দাদা, দাদা দশ টাকা দিয়ে যান দাদা, দশ টাকা দশ টাকা। তিন দিন হয়েছে দাদা কিচ্ছু খাই নাই দাদা, কিচ্ছু খাই নাই দাদা, দশ টাকা দিয়ে যান দাদা, কেউ দিয়ে যান দাদা। দাদা কেউ কেউ আছেন এখানে খান দাদা, দশ টাকা দিয়ে যান দাদা। দাদা তিন দিন হয়েছে দাদা, তিন চার দিন হয়েছে কিচ্ছু খাইনি দাদা, কিচ্ছু খাইনি। কেউ দশ টাকা দিয়ে যান দাদা, দশ টাকা দিয়ে যান দাদা, দশ টাকা দিয়ে যান, পাঁচশো টাকা দিয়ে যান দাদা, পাঁচশো টাকা দিলে আশীর্বাদ দেবে ঠাকুর। এ ভগবান, যে পাঁচশো টাকা দেবে আমাকে, ওকে অনেক আশীর্বাদ করবেন দাদা। কেউ দিয়ে যান দাদা, অনেক সুন্দর বউ পাবেন দাদা, আমাকে পাঁচশো টাকা দিলে অনেক সুন্দর বউ পাবেন। কেউ আছেন খানদার? আল্লাহ, তাও একটা মানুষ আর না কোনো হান থেকে, কেউ তো দশ টাকা দিত আসিস। জীবনটা সব মতে নষ্ট। ভালো দুনিয়ায় বিয়া হইতো না আমার কপাল, বিয়া হওয়া নাই, টাকা উকা হইতো না, ইনকাম সব ফালাইয়া।